আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে সেনজেনের জন্য অ্যাপ্লাই করছেন বা ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন এবং ইউরোপ ভ্রমণের একটা ইচ্ছা আপনার মধ্যে আছে, আপনাদের সবারই একটা কমন প্রশ্ন চলে আসে যে আমরা কোন দেশের জন্য অ্যাপ্লাই করব, বা আপনারা জিজ্ঞাসা করে থাকেন বর্তমানে সেনজেনের কোন কান্ট্রিগুলো হচ্ছে ইজিলি ভিসা দিচ্ছে বা তাদের রিকোয়ারমেন্টসগুলো কম। সো এই জিজ্ঞাসাটা খুবই কমন একটা জিজ্ঞাসা। সো আজকের ভিডিওর মধ্যে আপনাদের আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে আপনারা যখন অ্যাপ্লাই করবেন, সো আপনারা কোন কান্ট্রিগুলো, সেনজেনের কোন কান্ট্রিগুলো চুজ করবেন। সো প্রথমেই বলি, আপনারা যখন অ্যাপ্লাই করবেন, আপনাদের যদি কোনো স্পেসিফিক কান্ট্রি, ডিজায়ার কোনো কান্ট্রি না থাকে যে আমার ওই দেশেই যেতে হবে, সো সেক্ষেত্রে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি তখনই ফাইন্ড আউট করবেন যে সেনজেনের বর্তমানে কোন কান্ট্রিগুলোর ভিসা রেশিও ভালো রয়েছে। সো আপনি অবশ্যই সেটার জন্য অ্যাপ্লাই করবেন। কেন করবেন? Because আপনি অবশ্যই জানেন যে সেনজেনের একটা ভিসা যদি আপনারা হয়ে যায়, দেন আপনি বাকি 26টা কান্ট্রি ওই দেশ থেকে যে কোনো ওয়েতে ইজিলি ট্রাভেল করতে পারবেন উইদাউট ভিসা। কজ ওইখান থেকে আপনি হচ্ছে বাই বাস, বাই ট্রেন বা বাই এয়ার যে কোনো ওয়েতে খুব ইজিলি ওই দেশ থেকে আপনি আপনার ডিজায়ার্ড কান্ট্রিতে চলে যেতে পারবেন। সো যারাই এভাবে প্ল্যান করুন না কেন যে আমার ওই দেশ যেতে হবে বা আমার সেনজেনের একটা ভিসা হলেই হচ্ছে, সো তারা যে জিনিসটা করবেন যে ভিসা রেশিও যে কান্ট্রিগুলোর বেশি সেগুলোর কথা চিন্তা করে তাদের মানে ওই দেশে অ্যাপ্লিকেশন করবেন। সো বর্তমান সময়ে সবার প্রথমে যে দেশটি রয়েছে সেটি হচ্ছে নেদারল্যান্ডস। সো নেদারল্যান্ডসের ভিসা রেশিও অনেক বেশি বর্তমানে। সো আপনি অবশ্যই নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো নেদারল্যান্ডের গভর্নমেন্ট তাদের ভিসা রেস্ট্রিকশনটা একটু কমিয়ে দিয়েছে বর্তমান সময়ে, because তারা চাচ্ছে যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশে ভিজিট করুক। সো এরকম আরও অনেকগুলো কান্ট্রি রয়েছে, এর মধ্যে ফিনল্যান্ড রয়েছে, সুইডেন রয়েছে, দেন লাটভিয়া, লিথুনিয়া। এই কান্ট্রিগুলোর রেশিওটা অনেক সময়ই মানে সবসময় একটা স্টেবল অবস্থায় থাকে এবং ভালো অবস্থানে থাকে। সো আপনি যদি আপনার ফাইলগুলো রেডি করে, আপনি আপনার ফাইলগুলো সুন্দরভাবে প্রসেস করে যদি আপনি আপনার ভিসাটা অ্যাপ্লাই করেন, তাহলে যে জিনিসটি হবে, আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে। সো নেদারল্যান্ডের কথা যেটা শুরুতে বলছিলাম, নেদারল্যান্ডের গভর্নমেন্ট আসলে বর্তমানে যে জিনিসটি করেছে সেটি হচ্ছে তারা তাদের ইকোনমিক্যাল কন্ডিশনটা একটু আপগ্রেড করার জন্য তারা তাদের ভিসা রেশিওটা বাড়িয়ে দিয়েছে। একটা দেশের ভিসা রেশিও কখন একটা গভর্নমেন্ট বাড়ায়, সো জিনিসটা আপনারা একটু হলেও জানেন বা বুঝেন যে একটা দেশে যদি কোনো একটা সেক্টর যদি ইমপ্রুভ করার হয়, সো ট্যুরিস্ট সেক্টরটা সব থেকে ইফেক্টিভ একটা ওয়ে। সো যেসব দেশে ট্যুরিস্ট অনেক বেশি ভিজিট করে, সো তাদের দেশের পরিচিতিটা খুবই ইজিলি ছড়িয়ে যায়। সো সেক্ষেত্রে যে নেদারল্যান্ডের যে গভর্নমেন্ট, তারা চাচ্ছে যে তাদের দেশে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা ভিজিট করুক, তাদের দেশে এসে থাকুক, তারা ঘুরে তাদের মানি স্পেন্ড করুক, তাহলে তাদের একটা এটা থেকে একটা এক্সট্রা রেভিনিউ আসছে। সো তাদের এটা একটা ইকোনমিক্যাল গ্রোথ তারা দেখছে। সো সেই জন্যই তাদের গভর্নমেন্ট তাদের ভিসা পলিসিটা রেশিওটা বাড়িয়ে দিয়েছে। সো আরও একটা জিনিস যেটা হচ্ছে যে সেনজেনের অনেকগুলো কান্ট্রিতে কিন্তু আপনি বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করতে পারবেন না। সো তাদের জন্য অনেক ক্ষেত্রে আপনার ইন্ডিয়া যেতে হতে পারে অ্যাপয়েন্টমেন্টের জন্য। সো এই জিনিসটা অনেক লেন্দি। সো নেদারল্যান্ডের ক্ষেত্রে যে জিনিসটি হয়, সুইডেন, ফিনল্যান্ড এগুলোর একই জায়গায় আপনি বাংলাদেশে আবেদন করতে পারবেন, মানে আপনার ফাইল জমা দিতে পারবেন। সো এখানে হচ্ছে খুবই কম সময় লাগে, যে অনেক সময় তারা হচ্ছে গিয়ে এক সপ্তাহের মধ্যে আপনার রেজাল্ট জানিয়ে দেয়। আবার অনেক সময় যে জিনিসটি হয়, সর্বোচ্চ তারা 2 সপ্তাহ বা 14 দিনের মধ্যে আপনার পাসপোর্টটা আপনার হাতে ফেরত দিয়ে দেবে। সো আপনি এখানে পাসপোর্ট আটকে যাওয়ার কোনো বিড়ম্বনার মধ্যে পড়বেন না। সো পাসপোর্ট একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। সো এখানে আপনি আপনার রেজাল্টটা খুবই দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটা একটা প্লাস পয়েন্ট। সো আপনি অবশ্যই যখন সেনজেনের জন্য অ্যাপ্লাই করবেন, আপনি নেদারল্যান্ড, সুইডেন, ফিনল্যান্ড এই কান্ট্রিগুলোর কথা মাথায় রেখেই অ্যাপ্লাই করবেন। তাহলে যে জিনিসটি হবে, আপনার ভিসা পাওয়ার নিশ্চয়তা বা আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। সো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি আপনি কোন দেশগুলোর জন্য অ্যাপ্লাই করবেন বা কোন দেশগুলোর জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।